হ্যালো গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমাদের দীঘায় কিন্তু দ্বিতীয় দিন, দীঘায় আসার দ্বিতীয় দিন। তো আমরা সকাল সকাল ভালো করে দুজনা, কেন আমরা চার পাঁচ ছয়জনে ছিলাম ওখানে, সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মোহনার দিকে ঘুরতে। তো অনেক ভোরবেলা, এখন বাজে পৌনে পাঁচটা, আমরা এখন যাচ্ছি মোহনার দিকে ঘুরতে, কারণ একটু ভোর ভোরই ওখানে ঘুরতে ভালো লাগে। আর আমাদের হোটেলের বাইরেই টোটো স্ট্যান্ড ছিল, তো আমাদের কোনো অসুবিধা হয়নি। হোটেল থেকে নেমে আমরা টোটোতে উঠে সবাই মিলে উঠে যাচ্ছিলাম মোহনার দিকে ঘুরতে। তো মোহনা এর আগে আমি এক দুইবার এসেছি, তার বেশি আসিনি, এক কি দুবার এসেছি। ওই দীঘায় থেকে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে প্রায় দিন প্রায় সময় আমরা বাড়ি চলে যাই। তো মোহনায় এসেছি, বেশ ভালোই লাগছে। তো এবারে এখানে মাছের আড়তটা বন্ধ আছে, কারণ গিয়ে এখন নিয়ম করে দিয়েছে নাকি, হয়তো অনেক বছর ধরেই নাকি কয়েক বছর নিয়ম করে দিয়েছে, আমি জানি না, যে ওই সময়টা ডিম পাড়ে বলে মাছেরা, তো মাছে জাল দেওয়া বারণ বলে তো আড়তটা এখন আমাদের বন্ধ আছে, তাই জন্য এদিকটা পুরোই ফাঁকা। আর দেখো ভোরবেলা এই মোহনার কাছে এসে মানে মনটা জানি ভীষণই ভালো হয়ে গেল। তো আমার জানি একটা সুন্দর গান শুনতে ইচ্ছা করছিলো, মোটামুটি গান শুনবো আর এই মোহনার এটা নেবো। তো গানটা আমি শুনিনি, সবাই ছিল ওখানে, আনন্দ করতে গিয়ে গানটাও ভুলে গেছি। ভেবেছিলাম যে একটু গান শুনবো আর মোহনার কাছ থেকে হাঁটবো, তা হয়নি ওটা। তা কিছু আমরা ওখানে ভিডিও বানালাম আর ফটো তুললাম। আমাদের আর কাজ কি, ভিডিও বানাই আর ফটো তুললাম। কতগুলো আমরা অনেকগুলোই ফটো তুলেছি। তো ভীষণই ভালো লাগছে সকালবেলার এরকম একটা সুন্দর পরিবেশ। আমরা এগিয়ে যাচ্ছিলাম, আর এত বালি, পায়ে মনে হয় যেন বালির ঝড় উঠেছে, পা ঠা মুখ টুক পুরো বালি বালি হয়ে গেছে একদম। আর সমুদ্র এলাকায় যাব আর বালি বালি হবে না সেটা কি হয়, সেটা তো আর হবে না বললে। যাই হোক না কেন, এখানে রিনা একটু স্লো মোশনে ভিডিও করার জন্য দৌড়ে নিচ্ছিলো, তো ওকে ওকে কিছুটা ভিডিওটা তুলে দিলাম, কারণ ও একটু গান দিয়ে সেট করবে, তাই জন্য তোকে স্লো মোশনে ভিডিও বানিয়ে দিলাম। ওরকমভাবে আমিও একটা করলাম, তারপরে দুজনে মিলে একসাথে করলাম। তারপরে সবাই এখানে দেখো, সবাই সবার মতন ওখানে গোপাল, এখানে আমার বরমশাই, ওর ওই যে মাম্মাম আমার ব্যাগটা হাতে নিয়ে আর ওর ব্যাগ নিয়ে, আমাদের মেয়ে কিন্তু খুব দায়িত্ব, দেখেছো আমাদের ব্যাগ নিয়ে আমরা ভিডিও করছি এখানে, কী হয়েছে, তো আমাদের ব্যাগগুলো ক্যারি করে নিয়ে কিন্তু আনন্দ করছে কাকাইদের সাথে। দেখো খুবই আনন্দ করছিলাম আমরা সবাই মিলে এখানে। তো রিনা আর আমি এখানে কিছুক্ষণ এই হাঁটাহাঁটি করে ভিডিও করে নিয়ে, তো দুই বান্ধবী গেছি, বুঝতেই পারছো অনেক দিনের একটা স্মৃতি থেকে যাবে। তো আগের দিন তো আমরা অনেক ফটো তুলেছিলাম, ওই সমুদ্রে যে দাদা ভাইগুলো নামে ক্যামেরা নিয়ে, তাদের কাছ থেকে প্রায় চব্বিশ পঁচিশটা ফটো তুলেছি। তার জন্য আমাদের বরমশাইরা আমাদের খুব রাগও করেছে অত ফটো তোলার জন্য। কিন্তু কি বলবো বলো তো, মানে ফটো যখন তুলছে না, দেখলে সবকটাই ভালো লাগছে, একটাও ক্যান্সেল করতে পারিনি। ভেবেছিলাম ক্যান্সেল করবো, ক্যান্সেল করতে পারিনি। তো তারপরে আমরা মোহনা থেকে চলে আসলাম, মোহনার মোহনাতেই একটু বাইরের দিকে আসলাম চা খেতে। সবাই বিস্কিট খেয়ে নিচ্ছিলো, তারপরে চা। আর ওই যে দেখছো ওই যে কালু সোনা, ওই যে কালু সোনাকে ওরা ওকে কিন্তু আমরা সবাই মিলে বিস্কুট দিয়েছিলাম। তো এখানে চা বলছিল, চা তো তোমাদের দাদা ভাই আমি আর গোপাল খাই না, তো ওরা তিনজন চা খেলো আর আমরা খেলাম বিস্কিট, ওরা চা বিস্কিট খেলো। তো ওই যে কালু সোনাকেও আমরা বিস্কুট দিলাম। তারপরে চা টা খেয়ে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম মোহনা থেকে। আমরা যাব ওই যে দীঘায় যে হয়েছে জগন্নাথ ধাম, ওটিকে আমরা দর্শন করতে যাব সকালে। তারপরে আমরা ব্রেকফাস্ট করে হোটেলে ঢুকে যাব, গিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা চারটের বাসে উঠে বাড়ি চলে আসবো। এইরকমই একটা প্ল্যান আছে, তো দেখা যাক কী হয়। তো এইরকম প্ল্যান আছে মানে এটাই হবে। আমি ঝাউবনগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, ভীষণই ভালো লাগছিলো ঝাউবনগুলো দেখতে। আর তখন ওই জগন্নাথ ধাম মন্দিরটি খোলেনি, তো আমরা দেখো তার অপোজিটেই, মানে জগন্নাথ ধাম এপাশে রাস্তার এপাশে, আর তার অপোজিটেই এই পার্কটা হয়েছে। তো এই পার্কে আমরা, পার্কটা খুলে দিয়েছিল, তো পার্কে আমরা গিয়ে কিছুক্ষণ বসে আবার কিছুগুলো ভিডিও বানালাম, ফটো ফটো তুললাম, আর পার্কেরও একটু মজাটা একটু উপভোগ করলাম। তো পাশে এই জগন্নাথ দেবের মূর্তি রাখা ছিল, সুন্দর করে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি রাখা ছিল। তো তা সেগুলো দর্শন করে আমরা পার্কের ভেতরে গেলাম। পার্কের ভেতরটা সত্যিই সুন্দর, আর ঝাউবনের ভেতর ভেতর থেকে সুন্দর রাস্তা করে দেওয়া আছে, ওর ভেতর থেকে তোমরা অনেকটা দূর ঘুরতে পারো। এর রাত্রিবেলা মানে এই জায়গাটা ভীষণই সুন্দর লাগবে, লাইট দেওয়া আছে, তো লাইটের আলোতে ভীষণই আরও ভালো লাগবে। দেখো তো আমরা যাচ্ছি এখন পার্কের ভিতরে প্রবেশ করছি। তো দেখো এই বড় বড় দুটো এই যে জিরাফ এখানে রয়েছে, বড় বড় দুটো, আমাদের welcome করার জন্য, আমাদেরই welcome করার জন্য জিরাফ দুটো রয়েছে, দেখে তো তাই মনে হচ্ছে। তো আমরা আস্তে আস্তে পার্কের ভেতরে ঢুকলাম, ঢুকে দেখলাম ভেতরটা খুবই সুন্দর। প্রথমে ভাবছিলাম যে যাবো ভেতরটা জঙ্গল জঙ্গল দেখছি, তারপরে দেখলাম যে না, ভেতরটা সত্যি খুবই সুন্দর। ভেতরে দুই একজন বেশি বসেছিল, বেশি না, কারণ অনেকটাই সকাল, সাতটার সময় মন্দিরটা খোলে, তো সাতটার আমরা আগে চলে গিয়েছিলাম, কারণ মোহনা থেকে আমরা ঘুরে সাতটার একটু আগে চলে গিয়েছিলাম। তো মন্দিরটি তখন খোলেনি, তাই জন্য আমরা ভাবলাম যে এই পার্কেই বসে কিছুটা সময় কাটাই। একদম জগন্নাথ ধাম আর তার রাস্তার অপোজিটেই এই পার্কটা। তো তোমরা অবশ্যই জগন্নাথ ধামে গেলে এই পার্কটিতে ঘুরে আসবে। তো পার্কের ভেতরে মাম্মাম তো সবার ফার্স্টে আগেই দৌড়ে দৌড়ে যায়, ওই যে আগেই দৌড়ে দৌড়ে গেছে, মানে মাঝখান থেকে এরকম রাস্তা করেছে। আর দেখো এই যে ম্যানগ্রোভের এই যে জঙ্গলটা, ওইটাই আমরা দেখছিলাম যে এত জঙ্গল বাবা। তারপরে দেখো ওইখানে রাখা আছে আমার হাতি, ওই হাতিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কিছুটা ফটো তুলে নিলাম। তার পাশেও আছে আরও কিছু পশু। আর এদিকে তো ভীষণই ভালো লাগছিলো ওই দিকটা, মানে সকালে পাখির আওয়াজ। ওই দেখো হরিণগুলো, তিনটে হরিণ। এখানটাতে থেকে আমি কতগুলো ফটোও তুলেছি, তোমরা হয়তো দেখেইছো।
দেখো সকালে পাখির আওয়াজ, আর তার মধ্যে হচ্ছে গিয়ে এই মানে ঝাউবন, মানে এত সুন্দর লাগছে। আর ওই যে তোমাদের বলেছিলাম ওই ঝাউবনের মধ্যে মধ্যে থেকে ওরকম রাস্তা করেছে, মানে ওই রাস্তা বরাবর তোমরা ঘুরতে পারো আর এরকম মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতে পারো, তাতে তোমাদের মনটা খুবই ভালো হয়ে যাবে সকাল সকাল। মানে আমার তো ভীষণই ভালো লাগছিল। আরও কিছুক্ষণ থাকার ইচ্ছা ছিল, তারপর মন্দির খুলে যাওয়ার পরে আমরা আস্তে আস্তে পার্ককে টাটা বিদায় দিয়ে চলে গেলাম মন্দিরের দিকে। তো মন্দিরের বাইরেটা তোমাদের আমি দেখালাম, মন্দিরের রাস্তার এপার থেকে বাইরেটা মন্দিরটা হচ্ছে এরকম। আর মন্দিরটা পুরো মন্দিরটা ঘুরিয়ে একটা vlog আমি দেখাবো, তাই এই vlog আমি মন্দিরটা পুরোটা দেখালাম না, মন্দিরের বাইরেটা তোমাদের দেখালাম। আর একটা vlog পুরো মন্দিরটা ঘুরে ঘুরিয়ে তোমাদের দেখাবো। তো ওই ভিডিওটা প্লিজ তোমরা একদম স্কিপ না করে ভালো করে দেখবে। ওই মন্দিরটিতে, ওই ভ্লগটিতে কিন্তু আমি পুরো মন্দিরটা ঘুরে ঘুরে দেখাবো। তো মন্দির দেখা কমপ্লিট করে আমরা ব্রেকফাস্ট করে হোটেলে চলে এসেছিলাম। হোটেলে স্নান করে একটু রেস্ট নিয়ে জামা কাপড় চেঞ্জ করে আমরা চলে গেলাম খেতে, দুপুরে লাঞ্চ করতে। তো ওই একই হোটেলে আমরা খেতে গিয়েছিলাম, যে হোটেলের কথা আমি বারবার বলছি, আমরা বাঙালি হোটেল। ওই আমরা বাঙালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা খেতে গেলাম আবার দুপুরের খাবার। তো ওখানে আমরা খেয়ে নিয়েছিলাম, খেয়ে নিয়ে কারণ আমরা চারটের বাসে উঠবো। তো খাওয়া দাওয়ার পরে আমরা এখানে একটুখানি সি বিচের সামনে এসে বসে একটু হাওয়া খেলাম। হাওয়া টাওয়া খাওয়ার পরে তো আমরা গেলাম কিছু কেনাকাটি করতে, কারণ বাড়ির লোকেদের জন্য কিছু কেনাকাটি করব, সঙ্গে বাচ্চারাও গেছিলো, বাচ্চাদের জন্য কিছু কেনাকাটি করে দেবো। তো এই দোকানটাই ঢুকেছি আমরা, অনেক দোকান ঘুরিনি, আমাদের অত দোকান ঘুরতে ভালো লাগে না। বলেই দিয়েছিলাম তোমাদের ফার্স্টে যে আমরা কোনো কিছুতেই সময় বেশি নষ্ট করিনি। তো একটা এই দোকানটিতেই ঢুকে যা যা কেনার কেনাকাটি করে নিয়েছিলাম। অনেক জিনিসই পছন্দ হয়েছিল। আমি রিনাকে কিনে দিলাম, রিনা আমাকে কিনে দিল, আমি গোপালকে কিনে দিলাম এই বক্সটি, এই পেন্সিল রাখার দানিটি। আর হচ্ছে গিয়ে মাম্মামকে কিনে দিলাম বাড়িতে। এখানে অনেকগুলো বাচ্চা আছে, বাচ্চাদের জন্য কিছু কেনাকাটি করলাম। কেনাকাটি করে নিয়ে ওখান থেকে আমরা বেরিয়ে এসেছিলাম। বেরিয়ে এসে আমরা হোটেলে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা চলে গিয়েছিলাম বাড়ির দিকে, মানে বাড়ির বাসের দিকে ওঠার জন্য। এখানে দেখো পুতুলগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর। এখান থেকে মাম্মাম কিন্তু আউল কিনেছে।
দীঘা থেকে আমরা চলে যাচ্ছি আজকে লাস্ট। কটা বাজে এখন? সাড়ে তিনটা বাজে না? আমরা আজকে চলে যাচ্ছি। তো তোমাদের পুরো ভ্লগটা দেখে কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।